আজকে আমরা কেয়া কসমেটিক্স স্টক নিয়ে আলোচনা করব। কেয়া কসমেটিক্স লিমিটেড একটি ফার্মাসিউটিক্যালস এবং কেমিক্যালস কোম্পানি এবং কেয়া গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান। নারিকেল তেল, বিউটি সোপ, লিপ জেল, বিভিন্ন ধরনের প্রসাধনীর চোখ ধাঁধানো বিজ্ঞাপন প্রচার কেয়া কোম্পানি 15%-এর বেশি বাজার শেয়ার দখল করেছিল। ব্যাপক জনপ্রিয় ম্যাগাজিন, টেলিভিশন শো ইত্যাদির স্পন্সরশিপের মাধ্যমে একটি শক্তিশালী ব্র্যান্ড ইমেজ তৈরি করতে সক্ষম হয়েছিল। তবে গত কয়েক বছর ধরে কেয়া কসমেটিক্স পণ্যের বিজ্ঞাপন খুব একটা দেখা যাচ্ছে না। মানুষ কেয়ার প্রোডাক্টও কিনছে না। বহু জনপ্রিয় এই কোম্পানির হঠাৎ কেন পতন হলো? কেয়া কসমেটিক্স শেয়ারটির বর্তমান অবস্থান নিয়ে আলোচনা করব। এটি ভবিষ্যতে কি হতে পারে তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র Educational পারপোজে তৈরি করেছি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ বা সাজেশন দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে বুঝে বিনিয়োগ করবেন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। কেয়া কসমেটিক্স হলো জেড ক্যাটাগরি শেয়ার, সেক্টর হচ্ছে ফার্মাসিউটিক্যালস এবং কেমিক্যালস। কেয়া কসমেটিক্স প্রতিষ্ঠিত হয় 1996 সালে এবং কেয়া কসমেটিক্স 2001 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। কেয়া কসমেটিক্সের টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 110.23 কোটি টাকা এবং কেয়া কসমেটিক্সের পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 1102 কোটি টাকা, মার্কেট ক্যাপিটাল হচ্ছে 573.21 কোটি টাকা। এই কোম্পানিটির ফ্রি ফ্লোট হচ্ছে 53.95%। ফান্ডামেন্টালি এই শেয়ারটি ভালো না এবং এটি একটি জাঙ্ক শেয়ার। বিজনেস গ্রোথ বা রেভিনিউ ভালো না। সর্বশেষ বার্ষিক রিপোর্ট 2021 সালে প্রকাশ করে এবং এরপর থেকে আর কোনো রিপোর্ট প্রকাশ হয়নি। সর্বশেষ এজিএম ডেট ছিল 19শে জানুয়ারি 2021 সাল। 2019-20 অ্যানুয়াল রিপোর্ট প্রকাশ করেছিল 4 বছর পর। এই স্টকটা হোল্ড করলে আগামীতে কেমন হবে বা কেমন রিটার্ন পেতে পারেন তার ধারণা করতে পারি মাত্র। শেয়ার বাজার নিয়ে যেহেতু গ্যারান্টেড কোনো প্রকার কথা বলা যায় না, এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে সব ধরনের ক্ষমতা দিয়েছেন, কিন্তু ভবিষ্যৎ দেখার ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেয়নি। এই শেয়ারটি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট Analysis করলে আমরা খুব সহজেই বুঝতে পারবো এই শেয়ারটির বর্তমান অবস্থান। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু ডাউনে আছে। PE ratio, EPS, NAV, dividend, dividend yield কোনো অ্যাসপেক্টে এই কোম্পানিটি ভালো না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই কোম্পানিটির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ভালো না। কেয়া কসমেটিক্স লিমিটেড সরকারের তালিকায় একটি ঋণ খেলাপি প্রতিষ্ঠান। কোম্পানিটির শর্ট টার্ম এবং লং টার্ম দুই অ্যাসপেক্টে লোন আছে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। কোম্পানিটি 1983 সালে আব্দুল খালেক পাঠান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বাংলাদেশের বৃহত্তম প্রসাধনী ব্র্যান্ডগুলির মধ্যে একটি। কেয়া কসমেটিক্স লিমিটেড 1996 সালে প্রতিষ্ঠিত হয়। এটি 2001 সালে তার শেয়ারের উপর 10 থেকে 50% লভ্যাংশ প্রদান করে। 2010 সালে কেয়া ডিটারজেন্ট লিমিটেড এবং Keya soap chemicals limited Keya cosmetics লিমিটেডের সাথে একীভূত হয়। কেয়া সোপ কেমিক্যালস একমাত্র কোম্পানি যা ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত ছিল না। Keya cotton mills, Keya knit composite এবং কেয়া স্পিনিং মিলস 2015 সালে কেয়া কসমেটিক্সের সাথে একীভূত হয়। Bangladesh Securities and Exchange Commission প্রাথমিকভাবে এই পদক্ষেপের বিরোধিতা করে, কারণ তিনটি কোম্পানির উপর বিশাল দায় ছিল। যদিও কেয়া কসমেটিক্স ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত, একীভূতকরণ বাংলাদেশ হাইকোর্ট থেকে অনুমোদন পেয়েছে। 2007 সালে ঢাকা stockmarket এ কোম্পানির শেয়ার ভালোভাবে বিক্রি হয়েছিল। 2017 সালে স্পন্সর ডিরেক্টররা 62% থেকে 46% শেয়ার কমিয়ে আনেন। চাহিদার অভাবে তারা আরও শেয়ার ছাড়তে ব্যর্থ হন। খরচ কমাতে কোম্পানিটি বনানী থেকে গাজীপুরে তার অফিস স্থানান্তর করে, যেখানে তার কারখানাগুলি অবস্থিত। কোম্পানির দীর্ঘমেয়াদী ঋণের পরিমাণ 8.5 বিলিয়ন টাকা এবং স্বল্পমেয়াদী ঋণের পরিমাণ 6.3 বিলিয়ন টাকা। একই বছর দুর্নীতি দমন কমিশন কেয়া গ্রুপের চেয়ারপারসন আব্দুল খালেক পাঠানকে বাংলাদেশ কৃষি ব্যাংক লিমিটেড থেকে 1.11 বিলিয়ন টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার করে। ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল বাংলাদেশ অনুমান করছে যে কেয়া গ্রুপ তাদের ইউরোপীয় সহায়ক সংস্থার মাধ্যমে 10 বিলিয়ন টাকারও বেশি অর্থ পাচার করেছে। গত বছর 2024-এ ডিসেম্বর মাসে গাজীপুর মহানগরের কেয়া কসমেটিক্স লিমিটেডের knit composite division, spinning division, cotton division এবং ইয়ার্ন মিলস কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে 15 জানুয়ারি কারখানার এসব বিভাগের শ্রমিকদের সব পাওনা পরিশোধ করার আশ্বাস দিয়েছিল কর্তৃপক্ষ। বড় ধরনের বিশৃঙ্খলার শঙ্কা এবং জানমালের নিরাপত্তার কারণ দেখিয়ে কারখানাটি বন্ধ ঘোষণা করা হয়। ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস 5 টাকা 20 পয়সা। 52 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ প্রাইস ছিল 7 টাকা 40 পয়সা এবং সর্বনিম্ন প্রাইস ছিল 3 টাকা 70 পয়সা। NAV হচ্ছে 0.25 পয়সা। বর্তমান প্রাইসটা একটু কম এবং এই শেয়ারটিতে খুব একটা আপ মুভমেন্ট আমরা দেখতে পাইনি, মোটামুটি একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই আছে এবং বাউন্স ব্যাক করার সম্ভাবনা খুবই ক্ষীণ। সেজন্য আগামী দিনে নির্বাচিত সরকার এবং ডিএসই সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি পজিটিভ ইনিশিয়েটিভ নেয় তবে শেয়ারটি আগের অবস্থানে ফিরে যাওয়ার সম্ভাবনা আছে। কেয়া কসমেটিক্স লিমিটেড সরকারি তালিকায় একটি ঋণ খেলাপি প্রতিষ্ঠান। কোম্পানিটির শর্ট টার্ম এবং লং টার্ম দুইটা অ্যাসপেক্টে লোন আছে। কোনো অ্যাসপেক্টে এই স্টকটি রিস্ক ফ্রি স্টক নয়। 90-এর দশকে পণ্য প্রচারের অন্যতম প্রধান মাধ্যম হিসেবে কোম্পানিগুলো রেডিও এবং টেলিভিশনে খুব আকর্ষণীয় বিজ্ঞাপন প্রচার করত। আপনি যদি সেই সব বিজ্ঞাপনের তালিকা করেন দেখবেন কেয়ার বিজ্ঞাপনগুলো পুরোপুরি আলাদা। ব্যাপক জনপ্রিয় ম্যাগাজিন, টেলিভিশন শো ইত্যাদির স্পন্সরশিপের মাধ্যমে একটি শক্তিশালী ব্র্যান্ড ইমেজ তৈরি করতে সক্ষম হয়েছিল। তবে গত কয়েক বছর ধরে কেয়া কসমেটিক্স পণ্যের বিজ্ঞাপন খুব একটা দেখা যাচ্ছে না।
মানুষ কেয়ার প্রোডাক্টও কিনছে না। 2010 সালে 16% শেয়ার দখল করেছিল, কিন্তু 2015 সালে মার্কেট শেয়ার নেমে আসে 5%। এখন আমরা কেয়া কসমেটিক্সের শেয়ার হোল্ডিং দেখব। কেয়া কসমেটিক্স স্টকটির স্পন্সর পরিচালকদের 46.05% বেশিরভাগ অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আছে 8.64% এবং সাধারণ জনগণের আছে 45.31%। বেশিরভাগ শেয়ার আছে স্পন্সর পরিচালকদের। কেয়া কসমেটিক্সের ফ্রি ফ্লোট হচ্ছে 53.95%। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টরদের বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। এক বছরে একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএসের যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। সর্বশেষ 2019-20 হিসাব বছরে বিনিয়োগকারীদের 1% ক্যাশ ডিভিডেন্ড এবং 2% স্টক ডিভিডেন্ড দিয়েছে। 2010 সালের পর থেকে কোম্পানিটি শেয়ার হোল্ডারদের কোনো ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে নাই। কেয়া কসমেটিক্সের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 1.92% সর্বশেষ 2020 সালে। কেয়া কসমেটিক্সের পিও রেশিও বা মূল্য আয় অনুপাত হচ্ছে 24.76 পয়সা। 2018 সালে পিও রেশিও ছিল 7.28 পয়সা। এখন আমরা কেয়া কসমেটিক্সের নিট অ্যাসেট ভ্যালু বা NAV দেখব। একটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকা সম্পদ আছে তা জানতে পারবেন NAV দেখে। বর্তমান কেয়া কসমেটিক্সের NAV হচ্ছে 0.23 পয়সা এবং বর্তমান প্রাইস হচ্ছে 5 টাকা 20 পয়সা। 2019 সালে কেয়া কসমেটিক্সের NAV ছিল 0.02 পয়সা। যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব এটি। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে 4টি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। সর্বশেষ 2020 হিসাব বছরে বিনিয়োগকারীদের কোম্পানিটি শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছিল 0.21 পয়সা এবং 2019 হিসাব বছরে একই সময়ে ছিল -12.94 পয়সা। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ডে আছে। আরএসআই এখন 58.55-তে আছে। 2024-এ 10 নভেম্বর ছিল 52.29। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ড নির্দেশ করছে, অর্থাৎ বুলিশ পার্ট থেকে শেষ করে বিয়ারিশ পার্টে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে সময় বলে দেবে ভবিষ্যতে কি হবে।
এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। মান্থলি চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। কেয়া কসমেটিক্স 2011 সালে সেপ্টেম্বর মাসে 160 টাকার উপরে উঠেছিল। এরপর থেকে আর সে ওই প্রাইসে যেতে পারে নাই। ইত্যাদির মাধ্যমে যে ব্র্যান্ড ইমেজ তৈরি করেছিল সেটা ধরে রাখতে পারেনি। গত এক দশকে কেয়া তাদের পণ্য নিয়ে কোনো কাজ করেনি। 2012 সালে কোম্পানিটির প্রতিষ্ঠাতার নাম বিভিন্ন ব্যাংকের ঋণ তালিকায় চলে যায়। সর্বশেষ 2017-18 বার্ষিক প্রতিবেদনে কেয়া কসমেটিক্সের প্রায় 1700 কোটি টাকা ঋণ বকেয়া ছিল। 23শে জুন 2019 তারিখে প্রকাশিত শীর্ষ 3 ঋণ খেলাপির তালিকায় কেয়া কোম্পানি পুঁজিবাজারের শীর্ষ 10 কোম্পানির মধ্যে ছিল এবং খেলাপি ঋণের পরিমাণ প্রায় 100 কোটি টাকা, যার কারণে কোম্পানিটির স্টক কমতে কমতে এখন সে প্রায় 5 টাকায় নেমে আসে। টেকনিক্যাল চার্টে ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। 2024-এর অক্টোবর হতে 2025-এ ফেব্রুয়ারি পর্যন্ত 4 টাকা 50 পয়সা হতে 5 টাকা 30 পয়সা পর্যন্ত উঠেছিল। 2024-এ আগস্ট মাসে একবার 7 টাকার উপরে উঠেছিল, কিন্তু সেই ট্রেন্ডটা ধরে রাখতে পারেনি এই স্টকটি। এর বর্তমানে যে জোনটা আছে সাপোর্ট জোন 5 টাকা 20 থেকে 6 টাকা পর্যন্ত লেভেলে। অন্যদিকে ওর যে বর্তমান যে রেজিস্ট্যান্স আছে, প্রথমটা হচ্ছে 4 টাকা 50 পয়সা এবং পরেরটা হচ্ছে 5 টাকা। এই দুইটা ক্রস করে উপরে যদি যেতে পারে তাহলে একটা লেভেল পাবো। সেক্ষেত্রে লেভেল হতে পারে 6 টাকা, 6 টাকা 50 পয়সা, 7 টাকা এবং 7 টাকা 50 পয়সা যেতে পারে। এক্ষেত্রে আমাদের একটু সময় ক্ষেপণ করতেই হবে। কেয়া কসমেটিক্স লিমিটেড বাংলাদেশের কসমেটিক্স এবং টয়লেটের জগতে অন্যতম জনপ্রিয় এবং স্বনামধন্য একটি কোম্পানি। দেশীয় কোম্পানিটি 2000 সাল থেকে 2009 সাল পর্যন্ত বেশ দাপটের সাথে ব্যবসা করলেও এই শিল্পে ধীরে ধীরে তার মার্কেট শেয়ার এবং গ্রহণযোগ্যতা হারাতে থাকে। M Miraj Hossain পরিচালক হিসেবে যোগদান করার পর থেকেই প্রথমে কোম্পানিটির বিভাগীয় প্রধানদের সাথে আলোচনায় বসেন এবং তাদেরকে নিয়ে সমগ্র বাংলাদেশের মার্কেটগুলোতে চষে বেড়ান। তিনি কোম্পানির দুর্বলতার জায়গাগুলো শনাক্ত করেন এবং বিষয়গুলি সংশোধন করতে শুরু করেন। শুরু হয় দৃশ্যপটের পরিবর্তন। তিনি কোম্পানির বিদ্যমান distribution system, supply chain management, human resource practice, marketing strategy এবং ম্যানেজমেন্ট স্টাইলে ইতিবাচক পরিবর্তনের চেষ্টা করেন এবং তিনি কেয়া কসমেটিক্সের শেয়ার জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে উন্নীত করেন। কিন্তু তারপরেও কোম্পানিটি তার সুনাম ধরে রাখতে পারেনি এবং কোম্পানিটি বি ক্যাটাগরি থেকে জেড ক্যাটাগরিতে রূপান্তরিত হয়। কেয়া কসমেটিক্স একটি ফার্মাসিউটিক্যালস এবং কেমিক্যালস কোম্পানি এবং কেমিক্যাল খাতের বৃহত্তম কোম্পানি। আর কেয়া কসমেটিক্সের প্রাইস এখন ডাউন ট্রেন্ডে আছে। কেয়া কসমেটিক্স যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে এবং অন্যান্য ব্র্যান্ডের কৌশলের সাথে সামঞ্জস্য রেখে নিজেকে আপডেট করতে পারত, তাহলে অন্যান্য নামী ব্র্যান্ডের সাথে কেয়ারও সহাবস্থানে থাকত।